এই যে গোল হয়ে গেল, গোল।
সেমিফাইনালে চলে গেছি।
হ্যাঁ, আমরা আবার সেমিফাইনাল।
উক্তগ্রাম মিনি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের আজ শেষ ম্যাচ। আজকে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, উক্তগ্রাম হঠাৎপাড়া একাদশ বনাম কুকিয়া চাঁদপুর একাদশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে খেলা হচ্ছে চাঁদপুর আর উক্ত ভেজাল টিম, দুটি ভেজাল টিম, যার কারণে <clears throat> টাকা পয়সা কেউ দিইনি, ফিরে ফিরে খেলতে এসে, তার কারণে এই যে হ্যাঁ, আমরা আবার সেমিফাইনাল গিয়েছি।
আমরা কিন্তু সেমিফাইনালে চলে গেছি।
আমার একটা পচা প্লেয়ার চাঁদপুরের, কিন্তু আজকে আবার ঈদের উক্ত টিমে চলে এসেছে। তো দুঃখ বশত কারণে আজকের খেলা দেখাতে পারলাম না আপনাদের। হঠাৎ প্রায় ক্লাব বনাম কুকিয়া চাঁদপুর, আজকে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে। এই যে গোল হয়ে গেল, গোল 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 দিয়ে আগিয়ে গেল উক্ত একাদশ। তো দর্শক বিন্দু দেখুন, টাকা পয়সা মেরে খেয়ে এই যে এখন আমার এখানে এতক্ষণ লোক আছে। প্রিয় দর্শক বন্ধু, এই যে প্রথমার্ধের খেলা শেষ, পরামর্শ চলছে খেলার ভিতরে। প্লেয়ারটা মেলা জায়গায় খেলে। ওই পাশে দেখতে পাচ্ছেন কুকিয়া চাঁদপুর, ওরা একটা গোলে হেরে আছে। এই যে আমাদের গোলকিপার পানি খাচ্ছে, সে খুবই একটা চমৎকার প্লেয়ার। আর এই যে হুজুর, সে ভালো একটা প্লেয়ার। দর্শকদের দেখতে পাচ্ছেন এখনো বসে আছে, কেউ কেউ ক্লান্ত। একটা দর্শক খুবই একটা হাসি খুশি মানুষ, সবসময় হাসি খুশি থাকে।
এখানে খেলা হচ্ছে যুব সমাজের উদ্যোগে মরহুম আতিয়ার মালিতার নামে। আমাদের খেলাটি খুবই খেলা হয়েছে, দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন খেলার খুব আকর্ষণ আমাদের গ্রামে। এখানে রাইসম্যান রেফারি দ্বারা খেলা, মানে
হ্যাঁ, লাইসম্যানের পতাকা আছে এই যে এটা
এইটা রাইসম্যান এবং রেফারির মাধ্যমে খেলা এখানে ঘোষণা করা হয় এবং রাইসম্যানের আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দেশে দাদা এক গোল খেয়ে হেরে আছে, খুবই দুঃখবশত কারণে কিছু কারণে পার ফোক দিয়ে এই যে গোলটা ঢুকে গিয়েছে, আর কি করবে। তবে হাফ টাইমের পরে দেখা যাক পরিবর্তন আনতে পারে কিনা খেলার। তো খেলা মনে হচ্ছে শুরু হয়ে গেছে। যা চরম লেগেছে একটা প্লেয়ারে, প্লেয়ারটা ইনজুরি হয়ে গেছে। এই যে দর্শকদের হাসি দেখুন, একটা প্লেয়ার ইনজুরি হলে কিভাবে দর্শকরা হাসে। আবার উক্ত আক্রমণে বল বের করে দিল, এই যে আক্রমণে আকাশ হিট হবে। ও এই যে ফাঁকা মাঠে গোল, ফাঁকা মাঠে গোল, গোল গোল, ও গোল হলো না। খেলার টাইম বেশি নেই, রেফারি হাতের ইশারা দিয়ে বুঝাই দিল। আক্রমণে দারুল একলাই বল টেনে নিয়ে চলে যাচ্ছে। ওরে লাস্ট পর্যায়ে মারামারি বেঁধে যাওয়ার মতো। এই যে খেলার ভিতর খালি হিল মারামারি চলছে, সবাই যে যারা যে যারা পাশে হিল মারামারি করছে।
হিলটাই বুঝলাম না,
এই যে আরেকজন বলছে এই সময় গোল হয়ে গেলে কি হবে,
গোল হয়ে গেলে ম্যাচ জোড়া হবে, পেনাল্টি।
ওই যে ম্যাডামটা কিছু বোঝে না, ওই বলে এই সময় গোল হয়ে গেলে কি হবে সেটা জানতো না। এই যে আরেকজন বলে দিল মুরব্বী। তো আবারও সে আক্রমণে দারুণ দারুণ একলাই মাঠ কাঁপাচ্ছে। যে খেলা শেষ হয়ে গেল, আজকের ম্যাচের ফলাফল উক্ত একাদশ জিতে গেল। এই যে প্লেয়াররা, দুর্নীতিবাজ প্লেয়াররা। তো বন্ধুরা আপনাদেরকে সব কিছু দেখাইছি। এই যে খেলার যে মেন আকর্ষণ, যে এই খেলাটা তৈরি করেছে সেই কমিটির আজও পর্যন্ত ক্যামেরা নিলাম না, সেই কমিটি আমাদের আছে স্পেশাল। আজকে প্রথম আমাদের খেলা শেষে এই যে আমাদের সেই কমিটি।
দল অংশগ্রহণ করছিল কুকিয়া চাঁদপুর একাদশ বনাম উক্তগ্রাম একাদশ। খেলার ভিতরে আসলে হার জিত আছেই, একটা দলকে হার মেনে নিতে হবে, একটা দলকে জয় মেনে নিতে হবে, এটাই নিয়ম। তো উক্তগ্রাম 1-0 গোলে উক্তগ্রাম জয়লাভ করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আবার কুকিয়া চাঁদপুরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা অনেক ভালো খেলেছে। সেমিফাইনাল ম্যাচের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করার জন্য সবাইকে বিশেষভাবে ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, হাততালি। ঠিক আছে, বাই বাই। আবারও আপনাদের মাঝে আবারও আর একটা পরে পরবর্তীতে খেলা নিয়ে চলে আসবো, সেমিফাইনাল খেলা। সবাই দেখার জন্য অপেক্ষা করুন, ঠিক আছে? ধন্যবাদ, বাই বাই। এই ব্লগটা আপনাদের কাছে আসবে, অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন, কমেন্ট লাইক করার কোনো দরকার নেই, একটা শেয়ার করলে হবে।
Bye bye, tata, good bye.
ধন্যবাদ।